خلقناكم أزواجا وجعلنا نومكم
জের থাকে নিচে আর জবর মাথা মোড়ান, জের জবর পেশকে জানিও হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এই একটু দোয়া হবে আজকে, দোয়া হবে। আচ্ছা দোয়া হবে, দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সবাই আসুন, সবাই আসুন, বসুন বসুন বসুন। হ্যাঁ শোনো, হ্যাঁ আমাদের যশোর থেকে মেহমান আসতেছে, যেন আল্লাহ সহি সালামতে পৌঁছায়। আকলিমা আপা আরও যারা যারা আছে সবাইকে আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানান ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলেন রব্বির হামুহুমা, বলেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের এই ঢাকা সাভার ব্যাংকটাউন জামে মসজিদ বৈজ্ঞানিক কোরআন শিক্ষা ক্লাস চলছে, আল্লাহ আপনি কবুল করুন, বলেন আমিন।
আমিন।
আয় আল্লাহ, সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করে দিন, বলে আমিন।
আমিন।
আল্লাহ যশোর থেকে আয় আল্লাহ আকলিমা আপা সহ আল্লাহ যারা আসতেছে মেহমান অতিথি, আল্লাহ সবাইকে কবুল করুন, বলে আমিন।
আমিন।
আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে আপনি কবুল করে নিন। আল্লাহ ইরানকে আল্লাহ আপনি বিজয় করে দিন, আল্লাহ ফিলিস্তিনকে বিজয় করে দিন, আল্লাহ সারা বিশ্বের মুসলমানকে আল্লাহ আপনি বিজয় করে দিন, বলে আমিন।
আমিন।
আমরা সবাই যেন সহিভাবে কোরআন পড়তে পারি, নামাজ পড়তে পারি, সেই তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
আমরা যেন আব্বা আমার কথা মেনে চলতে পারি, আল্লাহ আমরা যেন প্রত্যেক ক্লাসে প্রত্যেক সাথে গোল্ডেন এ প্লাস পাই, সেই তৌফিক দান করুন আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, একবার হলো সোনার মক্কা সোনার মদিনা যাওয়ার তৌফিক দিন, বলে আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনা, বলেন বলেন বলেন, মনে বড় আশা ছিল
যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে
সালাম আমি করব গিয়ে
নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কালকে সবাই আসবেন, ঠিক আছে? আমরা কালকে দেখতে যাব।